হ্যালো এভরিওয়ান, আজ চলে আসলাম আপনার আমার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। আমি বলছিলাম যে বাইতুল মোকাররম মসজিদকে নিয়ে আমার লং ভিডিও আসবে, তো আমার লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। সকলেই দেখবেন স্কিপ না করে। চলুন কথা না বলে মূল ভিডিও শুরু করি। প্রথমে আপনাকে আসতে হবে গুলিস্তান। গুলিস্তান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইতুল মোকাররমের সামনে চলে আসছি। এটা হলো ভিতরের পাশ। এখান থেকে আপনার এই যে বাইতুল মোকাররমের যে সামনে এসে এটা হলো মূল, এখান থেকে আপনাদেরকে ঘুরে দেখানো হচ্ছে। এখান থেকে আপনারা সোজা চলে যাবেন বাইতুল মোকাররমের যে মেন গেট আছে ওই গেট থেকে আপনারা যাবেন। এখানে আমি যখন ঢুকছিলাম অনেকে ছিল বসা, অনেকে ছবি তুলতেছিল, অনেক লোকজন এখানে ছিল। এটা হলো মূল যে খণ্ড যেখান থেকে আপনারা প্রবেশ করবেন, এটা সেই মূল অংশ। আমি এখনই ভিতরে প্রবেশ করব এবং ভিতরে কোন জায়গায় কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে ঢুকেই আপনারা ডাইন দিক থেকে যদি আসেন এখানে দেখতে পারবেন একটা উজুখানা আছে, সেখানে অনেক লোক উজু করতে পারবে। তার অপর সাইডে আপনারা সোজা গেলেই তার ডাইন সাইডে আপনারা দেখতে পারবেন বড় একটা এলাকা আছে, যে এলাকার ভিতরে আপনারা হাজার হাজার মানুষ এখানে নামাজ পড়তে পারবে। অনেক বড় একটা খণ্ড। এখানে দেখছি আমি অনেক মানুষ শুয়েও আছে, কেউ কিছু বলবেন আপনি যদি এখানে এসে শুয়ে থাকেন। এখানে অনেক মানুষ নামাজ পড়ে। তার অপর সাইডে আরেকটা অংশ আছে, দেখতে পাচ্ছেন এখানেও মানুষ নামাজ পড়তেছে। আমরা এখন ভিতর সাইডে প্রবেশ করব মূল অংশে। তো আমরা মূল অংশে চলে আসছি, এখানে মানুষজন নামাজ পড়তেছে। যেহেতু আমি 3টার সময় গিয়েছিলাম, জোরে রক্ত ছিল, অনেক মানুষ এখানে এসে নামাজ পড়তেছিল। আপনাদেরকে জুম করে দেখানো হচ্ছে, এটা যে মসজিদের যে মেম্বার আছে সেই মেম্বারটাই। আর বাম সাইড ডান সাইড আপনাদেরকে সকল কিছু আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি যেও আলহামদুলিল্লাহ কিছু নামাজ পড়ছিলাম। মূল অংশ থেকে বের হয়ে এখানে একটা কুতুবখানা আছে, যেখানে অনেক দামি দামি কিতাব বিক্রি হয়। এখান থেকে বের হওয়াও যায় বাইরে থেকে। তো আমি যেখান থেকে ঢুকছিলাম সেখানে আবার চলে আসলাম। এখানে কিছু লোকজন আছে, তারা কিছু জিনিসপত্র বিক্রি করতেছে, আতর, টুপি এগুলো। আরো সামনের দিকে গেলে শত শত দোকান আছে। তো আপনারা এখান থেকে যদি কিছু ক্রয় করতে চান ক্রয় করতে পারেন। এখানে অনেক দোকান আছে, আপনারা যা ইচ্ছা তাই কিনতে পারেন, কাপড় চোপড়, টুপি ইত্যাদি আরো অনেক কিছু আছে। তো এটা ছিল আমার বাইতুল মোকাররমকে নিয়ে লং ভিডিও। সবাই দেখছেন এবং শেয়ার করবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।